শুক্রবার আসলে সব মুসলিম সমাজে কেন জানি একটা উৎসবের আমেজ আসে। সপ্তাহে 6টা দিন আমরা শুক্রবার দিনের জন্য ওয়েট করি, কবে শুক্রবার আসবে, ভালো মন্দ রান্না করা হবে বা বাইরে ঘুরতে যাওয়া হবে। একটা ছুটির দিন আমাদের আসে মুসলিম সমাজে। মানে যত বিয়ের অনুষ্ঠান বা ভালো আমরা যে কোনো অনুষ্ঠান করতে গেলে দিন শেষে শুক্রবার দিনটাই বেছে নেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারাদিন কেমন গেল, কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। শুক্রবার সকালে আমি তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছি সকাল 8টার দিকে। তো ভাবলাম পুরো বাসাটা একদম ক্লিন করি। প্রত্যেকদিন 3-4 বার করে আমার ক্লিন করতে হয়, কারণ ছোট বাচ্চা আছে, সে সারাদিন খাবার খাবে বা সব সময় বেডে বা সোফায় টিভি দেখবে। ছোট বাচ্চা বাসায় থাকলে হয়তো একটু নোংরা হবে, বাট এটা চোখের শান্তি। সে চোখের সামনে অনেক অ্যাক্টিভিটি করবে যেগুলো মনে শান্তি দেয়। আমার মেয়ে তো দিনকে দিন যেগুলো শিখতেছে বা করতেছে খুব ভালো লাগে। তো পুরো বাসাটা আমার ক্লিন করা হয়ে গেছে, সবগুলো আমি পরিষ্কার করে রাখলাম একদম গোছায় পরিপাটি করে। তো আমার আজকে রান্নার প্যারা ছিল না, কারণ আগের দিনের এবং পরশু দিন তরকারি ছিল, কালকে হাঁসের মাংস আর আগের দিনে ছোলার ডাল ছিল। দুপুরবেলা রাইস কুকারে জাস্ট ভাত বসায় দিব, আর আগের দিনে যে 2 পদের তরকারি আছে ওটা দিয়ে খাবার হয়ে যাবে। রাতে আবার রান্না করব। আমার হাজব্যান্ড আছে তেহেরি খাইতে চাইছে, তো আমার মা খুব ভালোভাবে রান্না করতে পারে, ওটাই হয়ে যাবে। তো আমার পুরো বাসাটা ক্লিন করা শেষ। আজকে আমি কাজ পাচ্ছি না, মাকে বলতেছি ফ্রিজটা একটু ক্লিন করা হোক, সামনে আবার বাজার করব, আমার মা হয়তো চলে যাবে সামনে মাসে। এই জন্য আমার মা পুরা ডিপ ক্লিন করেছে ফ্রিজটা। মানে মনের কাছে শান্তি লাগতেছে যে মা থাকা একটা শান্তি। আমার বাসাতে আমি 3বার ডিপ ক্লিন করেছি ফ্রিজ, এছাড়া মাই প্রত্যেকবার এসে করে দেয়। আসলে মা থাকার অনেক একটা লাভ আছে, যেটা আমার লাইফে আমি পদে পদে প্রমাণ পাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার মা এখনও সুস্থ সবল আছে। আমাদের বাসায় সেমাই বা পাঁপড় ভাজা এগুলো খুব চলে। আমার হাজব্যান্ড আছে বলতেছে সেমাই রান্না করে দাও। আমাদের খাবার টেস্ট এতটা ডিফারেন্ট, মানে সে বাদাম কিশমিশ একদম খায় না, আমি প্রত্যেকটা খাবারে বাদাম কিশমিশ পছন্দ করি, মানে মিষ্টি আইটেমে যেগুলো থাকে। তাকে আবার বেছে দিয়েছি, সে হাসতেছিল। বাসায় কোনো কাঁচামরিচ ছিল না, শেষ হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ড আর পালবাড়ি গিয়েছিল কাঁচামরিচ কিনতে। আসার সময় আর একটা ভাইয়ের সাথে দেখা, নিয়ামুল ভাই। এই ভাইয়াটার সাথে আমার হাজব্যান্ড খুব ঘোরাফেরা করে। আসার সময় আমার জন্য 4টা বেগুনি আর 4টা পেঁয়াজু কিনে দিয়েছিল। আমার মেয়েকে দিচ্ছিলাম, সে তো খুব খুশি। আমি আসলে এখন ফিল করি পদে পদে যে বাচ্চার মায়েরা নাকি প্রেগনেন্সি টাইমে যেগুলো খায় সেগুলো বাচ্চা পৃথিবীতে জন্ম হওয়ার পর সেম জিনিসই করে। আমার মেয়েও সেম করতেছে। আমি রেস্টুরেন্ট আইটেম বা ভাজা পোড়া চকলেট আইসক্রিম সব খাইতাম, আমার মেয়ে এখন সেম সেগুলাই পছন্দ করে। পৃথিবীতে মনে হয় আমরা একটা মানুষের হাতে রান্নায় খুব মিস করি, সেটা মায়ের। আমরা যদি বাসা থেকে দূরে যাই বা কারো আল্লাহ না করুক মা যদি মারা যায়, তারপরে আমরা ফিল করতে পারি আসলে মায়ের হাতের কেমন রান্নার স্বাদটা মুখে লেগে থাকার মতন। তো মাকে বলতেছি তুমি আজকে রান্না করো, তোমার হাতে তেহরি খাবো। মানে অনেক জিনিস আছে যেটা মায়ের হাতে রান্না ছাড়া অন্য কারো হাতে রান্না ভালো লাগে না। ভাবলাম রান্নার রেসিপি আপনাদেরকে এসে দেখাবো, কিন্তু আমার মেয়ে এত কান্নাকাটি করতেছিল, আর ওখানে গ্যাসের সামনে গিয়ে এগুলো ভিডিও করা আসলে পসিবল না, আমার মেয়ে অনেক দুষ্টু। তো ওখানে আমি জাস্ট বলে দিচ্ছি আমার মাংস আগে থেকে মাংসটা কষিয়ে নেই, আর রাইস কুকারে সাদা পোলা গরম পানি সব কিছু মিক্স করে দিয়ে রান্না করে। আসলে মায়েদের হাতে রান্নার কোনো কিছু এক্সপ্লেন করতে হয় না, সব মায়েদের হাতে রান্নায় খুব মজা হয়। তো এখানে আমি কোয়েল পাখির ডিম সিদ্ধ করে এটা একটু ভেজে নিলাম। আমার কাছে কেন জানি কোয়েল পাখির ডিম খুব খাইতে ইচ্ছা হচ্ছিলো, আর আমার হাজব্যান্ড জাস্ট ডিম ভাজি খাবে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আর আমার হাজব্যান্ড এত খারাপ অভ্যাস শেখাচ্ছে আমার মেয়েকে, মানে ঝাড়ু দিয়ে পিটানো শেখাচ্ছে, আর সে মজা নিচ্ছে।
আর আমার রান্নাঘরে যত কিছু আছে বাটি পট সেগুলো সব আমার মেয়ের খেলনা জিনিস, মানে তাই খেলনা কিনতে কোনো লাভ নাই। মানে একাই সব নিয়ে গিয়ে বাবাকে দেখাচ্ছিল যে বাবা দেখো আমি সব কিছু পারি। আলহামদুলিল্লাহ মা থাকার শান্তি, মানে প্রত্যেকদিন রান্নাঘরে সব কিছু আমার মা ক্লিন করে রাখে। আজকের মতো এটুকুই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।